হ্যালো সবাইকে, আমি অর্পিতা, আশা করছি সবাই ভীষণ ভালো আছো। ভূত চতুর্দশী উপলক্ষে মাটির থালা এবং 14 প্রদীপের রং করলাম, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে মাটির থালাটাকে ঘষে সমান করে জল দিয়ে ভালোভাবে ধুয়ে এটার উপরে কালার করে নিয়েছি। আমি এখানে ডাইরেক্ট লালটা অ্যাপ্লাই করেছিলাম। এবার এর উপরে ছোট্ট ছোট্ট করে alpona দেওয়া শুরু করেছি। এখানে ব্যবহার করছি 000 তুলি, আর কালার হিসেবে ব্যবহার করছি অ্যাক্রেলিক কালার। ফেসবুক বা ইউটিউবে বেশ কিছুদিন যাবৎ এই ধরনের থালি সেটগুলো বেশ ভাইরাল চলছে, তাই ভাবলাম আমিও আমার বাড়ির জন্য একটা তৈরি করে ফেলি। তো সেই ভাবনা থেকেই এই কাজটা শুরু করা। কাজটা হয়তো দেখে মনে হবে অনেকটা সহজ, কিন্তু বেশ টাইম লেগেছে কাজটা করার জন্য। তো যাই হোক, আমার কাজটা প্রায় কমপ্লিট। এবার ভার্নিশ অ্যাপ্লাই করে দিচ্ছি রঙটা সিকিওর করার জন্য। তো এই তো এটা আমার কাজের ফাইনাল লুক। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করো আর পেজটা ফলো করে রাখতে পারো আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য।